আধা সামরিক বাহিনীতে কনস্টেবল পদে নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো জেনে নেব এবং আপনাদের জানাতে সাহায্য করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারের আধা সেনাবাহিনী সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা সিআইএসএফ এর তরফে চারশো তিনটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চাকরি প্রার্থীরা অন্যতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকেই আবেদন জানাতে পারবে। এর পাশাপাশি সম্পূর্ণ অনলাইন মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ থাকছে। চাকরি প্রার্থীদের জন্য পদের নাম, শূন্য পদের বিবরণ, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের অন্যান্য যোগ্যতা, নিয়োগ পদ্ধতি ও আবেদন পদ্ধতি সংক্রান্ত তথ্যগুলো ভালোভাবে জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের প্রতিবেদনে নিয়ম নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করা হলো। প্রথমে আমরা দেখে নেব পদের নাম। পদের নাম হচ্ছে হেড কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। শূন্য পদের সংখ্যা রয়েছে চারশো তিনটি। শিক্ষাগত যোগ্যতা, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বা সিআইএফ এর তরফে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা হেড কনস্টেবল পদে আবেদন জানাতে পারবে। এরপরে আমরা চলে আসবো অন্যান্য যোগ্যতায়। স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশের পাশাপাশি চাকরি প্রার্থীদের অবশ্যই ন্যাশনাল লেভেল বিভিন্ন খেলার সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ এক্ষেত্রে স্পোর্ট কোটার চাকরি প্রার্থীদের পুরুষ মহিলা নির্বিশেষে নিয়োগ করা হচ্ছে আধা সেনাবাহিনীতে। তাইকোন্ডো, ক্যারাটে, ফুটবল, আচারি, হ্যান্ডবল বা সমতুল্য একাধিক খেলার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। সম্পূর্ণ খেলার তালিকা ভালোভাবে বুঝতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনাদের দেখে নিতে হবে। এবার আমরা দেখে নেব বয়সসীমা। এখানে বলা হয়েছে সর্বনিম্ন আঠেরো বছর বয়স থেকে চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের অবশ্যই সংরক্ষণের নিয়ম অনুসারে বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। মাসিক বেতন, কেন্দ্রীয় সরকারের সপ্তম পে কমিশনের চতুর্থ বেতনক্রম অনুসারে চাকরি প্রার্থীদের মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে ন্যূনতম পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত আপনাদের বেতনের মধ্যে নিযুক্তি করা হবে কর্মীদের। এরপর আমরা দেখব নিয়োগ পদ্ধতি। আবেদনকারীদের মধ্য থেকে প্রথমে একটি ট্রায়াল টেস্টের মাধ্যমে সবথেকে যোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। এরপরে proficiency test, physical standard test ও ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য চারশো তিন জন সার্টিফিকেট থেকে নির্দিষ্ট পদে যোগ্য নিয়োগ করা হবে সিআইএসএফে। তবে সম্পূর্ণ নিয়োগের আগে অবশ্যই মেডিকেল টেস্ট করানো হবে প্রতিটি চাকরি প্রার্থীদের। এবার চলে আসবো আবেদন পদ্ধতি। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করবার সুযোগ পাবেন। তবে জানিয়ে রাখি, প্রতিটি চাকরি প্রার্থীকে ছয় জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন জমা করতে হবে। আবেদনপত্র পূরণের প্রথমেই সিআইএসএফ এর এই অফিসিয়াল যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন জানাতে হবে। সঠিক নিয়ম মেনেই অবশ্যই আবেদন পূরণ করুন। প্রয়োজনীয় সকল নথি আপলোড করে দিতে হবে।
সমস্ত তথ্য আরও বিশদে বুঝতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিজ্ঞপ্তিটি পড়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।